নমস্কার বন্ধুরা, welcome back to my channel Susmita রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি দুটো নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে বানাবো এই যে বাটা মাছ নিয়েছি। বাটা মাছ দিয়ে এই যে বকুলিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বকুলি দিয়ে বাটা মাছের ঝোল করব। আর এই যে সজনা ফুল নিয়েছি, সজনা ফুল ভাজা করব। দুটোই কিন্তু উপকারীয় জিনিস। বকুলি দিয়ে বাটা মাছের ঝোল করার জন্য প্রথমে আমি এই বকুলিটা কেটে নেব। বকুলিগুলো এইভাবে কেটে জলে ফেলে দেবো। বকুলিটা আমার কাটা হয়ে গেছে, এবারে জল থেকে ছেঁকে তুলে নেব। এবারে আলু দেব, আলুটা আমি কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, এবারে কেটে নেব পেঁয়াজ। পেঁয়াজগুলো বেশি নিয়েছি, তার কারণ হচ্ছে এই যে সজনা ফুল নিয়েছি আমি, সজনা ফুল দিয়েও ভাজা করব, ওই জন্য পেঁয়াজ অনেকগুলোই নিয়েছি। পেঁয়াজগুলো সব আমি কুচি কুচি করে কেটে নেব। এবারে যে সজনা ফুলগুলো নিয়েছিলাম আমি বেছে রেখেছি, জলে ভালো করে ধুয়ে নেব। সব ফুলগুলো আমার ভালো করে ধুয়ে তুলে নিয়েছি।
গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি। এবারে যে বাটা মাছগুলো নিয়েছিলাম সেগুলোতে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। প্রথমে আমি বকুলি দিয়ে বাটা মাছের ঝোলটা করব, তার জন্য কড়াতে প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো যে বাটা মাছগুলো নিয়েছিলাম সেগুলো। মাছগুলো এবারে উল্টিয়ে দেবো। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে যে বাকি মাছগুলো ছিল সেগুলো ভেজে নেব। সব মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে যে বকুলিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো ভালো করে তেলে ভেজে নেব। এই যে বকুলিগুলো, এগুলো খুব পুষ্টিকর জিনিস, এগুলো খেলে অনেক রোগের কাজও হয়।
ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে কড়াতে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। বাটা মাছের ঝোলটা করব, তাই জন্য অল্প করে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। তারপরে দেবো টমেটো কুচোনো। সবগুলো ভালো করে ভেজে নেব। টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে যে মাছের ঝোলের জন্য আলু কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে সবগুলো ভালো করে কষিয়ে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো লবণ। পরিমাণ মতো লবণ দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অল্প করে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে যে বকুলিগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দিয়ে সবগুলো ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে একবার নেড়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো যে জিরেটা বেটে রেখেছিলাম সেটা। বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের বকুলি দিয়ে বাটা মাছের ঝোল। এবারে নামিয়ে নেব। বন্ধুরা, বাটা মাছের ঝোল আমাদের রেডি হয়ে গেছে। এবারে রান্না করব সজনা ফুল ভাজা। তার জন্য কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো জিরে।
তারপরে দেবো যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ সেটা। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিরা। পেঁয়াজটা বেশি ভাজবো না। তারপরে দিয়ে দেবো যে সজনা ফুলগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো। বন্ধুরা, এই সজনা ফুলও কিন্তু খুব উপকারী জিনিস। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপরে দেব হলুদ গুঁড়ো। তারপরে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অল্প করে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে ফুলটাকে ভেজে নেব। এবারে দিয়ে দেবো অল্প করে চিনি। চিনিটা দিলে যে ফুলের কষটা ভাবটা সেটা থাকে না, খেতেও খুব ভালো লাগে। বন্ধুরা, হয়ে গেছে আমাদের সজনা ফুল ভাজা। এবারে নামিয়ে নেব। বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের বকুলি দিয়ে বাটা মাছের ঝোল আর সজনা ফুলের ভাজা। রেসিপি দুটো কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন আর লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।